নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু Jadhav. তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট রয়েছে। তো অবশ্যই ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে বন্ধুরা? তো ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। স্যালারিও রয়েছে 500 টাকা করে রোজ 8 ঘন্টা ডিউটির ওপরে, এবং এখানে তোমাদের রুমও রয়েছে, সব কিছু ফেসিলিটি রয়েছে, আর অবশ্যই পেমেন্টও সিস্টেম ভালো রয়েছে। তো ভিডিওটা অবশ্যই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তারপরে অবশ্যই যদি কাজ মনে করেন কাজ করবেন, তারপরে আমার শেষের দিকে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাকে ফোন করে সন্ধ্যে 7টা থেকে 9টার মধ্যে ফোন করে নাম নথিভুক্ত করবেন। আর যদি মনে করেন আপনি ভিডিওটা পরে দেখেছেন, সেক্ষেত্রে সকাল 7টা থেকে ফোন করে কাজে কিন্তু আপনি বেরিয়ে চলে আসতে পারবেন, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, এই কাজটার লোকেশান রয়েছে যেটা এই কাজ 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট কিন্তু এটা। হ্যাঁ, এই কাজটার লোকেশান রয়েছে কিন্তু বেগমপুর। বেগমপুর লোকেশানে কিন্তু তোমাদের কাজটা হবে, যেটা বেগমপুর তোমার ডানকুনি জেলে গোবরা স্টেশন, তারপরে বেগমপুর, সেই বেগমপুর স্টেশনে কিন্তু তোমাদের আসতে হবে, ঠিক আছে? বেগমপুর স্টেশনে চলে আসতে হবে 10টা থেকে 11টার মধ্যে, ঠিক আছে? আপ টু 11:30টার মধ্যে বেগমপুর স্টেশনে চলে আসতে হবে। যদি কারোর আসতে দেরি হয়, কিংবা 12টা কিংবা 12:30 কিংবা 1টা বাজে, সেক্ষেত্রে আমাকে 9টা 10টায় আপনি যেখানে আছেন সেখান থেকে আমাকে ফোন করে ইনফর্ম করে দিতে হবে যে আপনি আসছেন, ঠিক আছে, বেগমপুর আসছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জয়েনিংটা করিয়ে দেওয়া যাবে। তো সেজন্য অবশ্যই কিন্তু টাইমিংসে আপনারা ফোন করবেন এবং টাইমিংসে আসার চেষ্টা করবেন, ঠিক আছে? তো এই বেগমপুর লোকেশানে কিন্তু তোমাদের কাজটা হবে, যেটা সিঙ্গুরের কাছাকাছি বেগমপুর লোকেশান, ঠিক আছে? যেটা সিঙ্গুর লোকেশান রয়েছে, সিঙ্গুরেরই কাছাকাছি বেগমপুর। এই বেগমপুর লোকেশানে এটা ডিউটি টাইম রয়েছে কিন্তু 8 ঘন্টা, শুধুমাত্র দিনের বেলাতে কাজ, 9টা থেকে 6টা, সকাল 9টা থেকে 6টা, একটাই শিফটে কাজ হবে, এখানে আর কোনো দ্বিতীয় শিফট নেই। 9টা থেকে 6টা, 8 ঘন্টাই ডিউটি। এর মধ্যে খাওয়া দাওয়া, রেস্ট সমস্ত কিছু কিন্তু রয়েছে এর মধ্যে। এবারে এখানে এই 8 ঘন্টা ডিউটিতে স্যালারি তোমাদের যেটা দিচ্ছে রোজ 500 টাকা করে, নো ওয়ার্ক নো পে বেসিসে কিন্তু কাজটা হবে। নো ওয়ার্ক নো পে বেসিসে মানে তোমরা যেদিন কাজ করবে পয়সা, যেদিন কাজ করবে না পয়সা নেই। সেক্ষেত্রে তোমরা চাইলে সপ্তাহে একটা ছুটিও নিতে পারো। তো রোজ 500 টাকা করে কিন্তু নো ওয়ার্ক নো পে বেসিসে। এবারে এখানে বয়স যেটা লাগছে, আচ্ছা স্যালারিটা কিভাবে দেবে আমি আগে বলে দিই। স্যালারিটা দিচ্ছে এখানে প্রত্যেক 15 দিনে ফুল পেমেন্ট, অর্থাৎ 2 সপ্তাহ কাজ করলে পেমেন্ট, তারপরে 2 সপ্তাহ কাজ করলে পেমেন্ট, অর্থাৎ মাসে দুটো পেমেন্ট হবে, ঠিক আছে। 15 দিন কাজ করার পরে আপনাকে দিয়ে দেবে, আবার 15 দিন কাজ করার পরে দিয়ে দেবে, মাসে দুটো পেমেন্ট, এইভাবে সিস্টেম রয়েছে এখানে। এখানে থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, ভালো রুম রয়েছে, রুমটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, অর্থাৎ কোনো টাকা পয়সা লাগছে না, রুমটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। খাওয়ার জন্য এটা কিন্তু নতুন কোম্পানি, নতুনভাবে তৈরি হয়েছে, সেই জন্য এটা কিন্তু এখন ক্যান্টিনটা চালু হয়নি, এক সপ্তাহের মধ্যে কিন্তু ক্যান্টিন চালু হয়ে যাবে। এখানে বর্তমানে তোমরা রান্নাবান্না করে খেয়ে নিতে পারো, না হলে বাইরে হোটেল রয়েছে, হোটেলে কিন্তু খেয়ে নিতে পারবে, ঠিক আছে। প্রত্যেক দিন আপনাদেরকে 100 টাকা করে দেবে ওই হোটেল বা আপনাদের খাওয়ার জন্য, ঠিক আছে। এই যে 100 টাকা করে দিচ্ছে, এটা কিন্তু পেমেন্ট থেকেই কেটে নেবে, কিন্তু প্রত্যেক দিন 100 টাকা করে দিয়ে দেবে যতক্ষণ না ক্যান্টিন চালু হচ্ছে, ঠিক আছে। ক্যান্টিন আপনার এক সপ্তাহ 2 সপ্তাহের মধ্যেই ক্যান্টিন এখানে প্রস্তুত হয়ে যাবে, যেহেতু নতুন আউটলেট তৈরি হয়েছে, নতুন কোম্পানি, তাই ক্যান্টিনটা চালু করতে একটু সময় লেগে যাচ্ছে। তাই ক্যান্টিনটা চালু হয়ে গেলে তখন ক্যান্টিনে খেতে পারবেন, সেটা পেমেন্ট থেকেই কেটে নেবে। যেহেতু ক্যান্টিন নেই, সেক্ষেত্রে আপনাদেরকে প্রত্যেক দিন 100 টাকা করে দিয়ে দেবে, সেটা আপনারা ওখানে খাওয়া দাওয়া করার জন্য। সেই 100 টাকা কিন্তু আপনাদের এই পেমেন্ট থেকেই কেটে নেবে, ঠিক আছে। প্রত্যেক এই যে 15 দিনে যে তোমরা পেমেন্ট পাবে, সেখান থেকেই কিন্তু কেটে নেবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কিছুই লাগছে না, অর্থাৎ কোনো প্রকার কোনো পড়াশোনার প্রয়োজন নেই, এখানে শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই। এখানে বয়স যেটা লাগছে 18 থেকে 40 বছর, ঠিক আছে, 18 to 40, 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা তো লাগছে না, আমি বলেই দিয়েছি। তো 40-এর ওপর 41 পর্যন্ত বড়জোর নেওয়া হবে, এর উপরে কিন্তু আর নেওয়া হবে না। কেন কি এখানে কাজটা যেটা রয়েছে মূলত এটা একটা পাউডার কোম্পানিতে কিন্তু কাজ হবে, একটা পাউডার তৈরি হচ্ছে, ঠিক আছে। বিভিন্ন রকমের যে পুট্টি পাউডারগুলো তৈরি হয়, এই পাউডারগুলো কিন্তু এখানে তৈরি হচ্ছে, যেগুলো ওয়াল পট্টির পাউডার, আরও 2-3 রকমের ওখানে পাউডার তৈরি হয়। তো বিভিন্ন রকমের পাউডারগুলো ওখানে তৈরি হচ্ছে। তো এখন নতুন অবস্থায় শুধুমাত্র পাউডারগুলোকে আপনাদেরকে আনলোডিং করে দিতে হবে, ঠিক আছে। পাউডারগুলোকে এখন 15-20 দিন তোমাদের শুধুমাত্র আনলোডিংয়ের কাজ থাকবে। আবার 15-20 দিন পরে ওখানে কিন্তু প্রোডাকশানও হবে এবং আনলোডিং লোডিং সব রকম কাজ করতে হবে, ঠিক আছে। বেশ কিছুদিন পর থেকে 15-20 দিন পর থেকে কিন্তু প্রোডাকশানও হবে, সে প্রোডাকশানেও আপনারা কাজ করবেন, আনলোডিংয়েরও কাজ করবেন। বস্তার ওয়েট শুধুমাত্র 25 থেকে 30 কিলো, এর বেশি কিন্তু ওজন নেই, ঠিক আছে। 20 কিলো থেকে 25 কিলো, আমি তাও বললাম 30 কিলো, 30 কিলো ওজনের বেশি কিন্তু এখানে ওয়েট সেইভাবে নেই, বস্তার ওজন, আনলোডিংয়ের যে ব্যাপারটা রয়েছে, ঠিক আছে। এইগুলো কাজের হচ্ছে সিস্টেম। 8 ঘন্টা ডিউটি, সকাল 9টা থেকে 6টা, একটাই শিফটে ডিউটি হবে, আর মাঝখানে খাওয়ার জন্য রেস্ট থাকবে।
তো এটা যারা করবেন কাজ, তো 11:30টার মধ্যে অবশ্যই চলে আসতে হবে বেগমপুর স্টেশনে। ডকুমেন্টস নিয়ে আসতে হবে আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি, ঠিক আছে। এই ডকুমেন্টসগুলো আনতে হবে। আর আমাদের একটা পারিশ্রমিক অর্থাৎ জয়েনিং চার্জ রয়েছে 800 টাকা, 800 রুপিজ। তো ওটা কিন্তু সঙ্গে অবশ্যই আনতে হবে। আর ডকুমেন্টসের ক্ষেত্রে যদি কারোর ব্যাঙ্ক অ্যাকাউন্ট না থাকে, সেক্ষেত্রে তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট 1 মাসের মধ্যে বানিয়ে নিতে পারবে, এখন হাতে হাতে পেমেন্ট নিয়ে নিতে পারবে। তাহলে সে আধার কার্ডের জেরক্স আর 2 কপি কিন্তু ফটো নিয়ে আসবে। আর বয়স কিন্তু 18 থেকে 40-এর মধ্যেই সীমাবদ্ধ, এর উপরে কিন্তু 45 পর্যন্ত নেবে না, আপনার 41-এর মধ্যেই সীমাবদ্ধ থাকতে হবে। তো যারা কাজ করবেন জেনুইনভাবে জয়েনিং করে, তারাই কিন্তু যোগাযোগ করুন, অযথা ফোন করবেন না। মানে অযথা মানে অনেকেই বলে যাবো কোম্পানিটা দেখবো কী ব্যাপার কী কাজ, এগুলোর জন্য আসার প্রয়োজন নেই। আপনি যদি জয়েনিং করে কাজ করতে চান তাহলেই কিন্তু যোগাযোগ করুন আর তাহলেই ফোন করুন, ঠিক আছে। কেন কি এটা নতুন কোম্পানি, নতুনভাবে কিন্তু শুরু হয়েছে, লোকেশান রয়েছে বেগমপুর লোকেশানে। অবশ্যই 12টার মধ্যেই কিন্তু চলে আসতে হবে আগামীকাল, ঠিক আছে বন্ধুরা। তো এই কাজটা জেনুইনভাবে যদি করতে চাও তাহলে অবশ্যই ফোন করে নাম নথিভুক্ত করবে এবং আগামীকাল 12টার মধ্যেই কিন্তু বেগমপুর স্টেশনে অবশ্যই চলে আসতে হবে। আর অবশ্যই বাড়ি থেকে যখন বেরোবেন তখন অবশ্যই আমাকে ইনফর্ম করবেন যে আমি বেরিয়ে যাচ্ছি কাজের জন্য, ঠিক আছে। তো অবশ্যই আপনার নামটা নথিভুক্ত থাকবে, সেটা অবশ্যই একবার দেখেও নেওয়া হবে। তো এইভাবে সিস্টেমগুলো রয়েছে, এই সিস্টেম মেনটেন্স করে করবেন। সন্ধ্যে 7টা থেকে 9টার মধ্যে ফোন করবেন, আর দুপুর সকাল 7টা থেকে দুপুর 2টোর মধ্যেই কিন্তু ফোনটা করবেন, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, তাহলে কী হবে নিত্য নতুন কাজের আপডেটগুলো কিন্তু আপনার মোবাইলে প্রথম চলে আসবে। অবশ্যই বেল আইকন প্রেস করে নোটিফিকেশানটা কিন্তু অল করে রাখবেন, ঠিক আছে বন্ধুরা। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা ভালো থাকবেন, আসছি আরও কিছু নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।